আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই যে আলহামদুলিল্লাহ আমার গাছের বেগুনগুলা আজকে দেখাবো। আর জামা, কুশিকাটার জামা একদম পানির মতো করে কেমন করে বানিয়েছি এই টিউটোরিয়াল আমার ভিডিও শেষ অংশে দেওয়া আছে। আর প্রথমে আমার বাগানটা আমি দেখাইতেছি, দেখেন কত সুন্দর বেগুন। আসলে পরিশ্রমী সফলতার মূল চাবিকাঠি। যে কোনো কাজই পরিশ্রম করলে, ভালোবেসে করলে সেই কাজটাই একদম পানির মতন সহজ মনে হয়। বাচ্চা রেখেও আমি এই যে শাক সবজি এগুলো আমি চাষাবাদ নিজেই করে থাকি এবং কি একটা সবজিও কিনে খাই না। ঢেঁড়স, দুধকুশি, তারপর যে মরিচের চারা লাগানো হয়েছে আর বেগুনের চারা আমার বাড়ির আঙিনায় আমি এগুলা লাগিয়েছি। আর যে মুরগির খুপি যাই বলেন খোয়ার মুরগি রাখা হয়, তার টিনের উপরে আমি যে বালতিতে বেগুনের চারা রেখেছি আর যে মরিচের চারা রেখেছি। বেগুনের চারাগুলা বীজ থেকে বেগুনের চারা হয়েছে আর সেই চারাগুলো আমি লাগিয়ে দিয়েছি অনেকগুলাই, আর কয়েকটা লাগাতে হবে। যাই হোক, দেখেন এই যে একটা ফুলের গাছও পাতার গাছও লাগানো হয়েছে। এদিকে আমার বারান্দাটাও দেখিয়ে ফেলেছি, বারান্দাটা বাচ্চা রেখে বারান্দাও একটু সাজিয়ে নিয়েছি। একটু পরিমাণ আপনাদের কাছে হয়তো একটু ভালো লাগে, নাও লাগতে পারে, কারণ আমার বারান্দাটা একটু ভালো না, আপনাদের আর হয়তো সুন্দর করে সাজিয়েছেন। যাই হোক, এই যে আমার কুশিকাটা জামাটা পানির মতো সহজ কীভাবে আমি বানিয়েছি সেটাই এখন দেখাবো। আপনারা যারা একদম হাতের কাজে নতুন, সেলাইয়ের কাজে নতুন, তারাও যদি একবার এই জামাটা বানানো দেখেন তারা অবশ্যই পানির মতো সহজ করে বানিয়ে নিতে পারবেন। প্রথমে গলাটাকে আমি আটকে নেব পিছন সাইডে। আর আপনার যদি আমার কাছ থেকে কুশিকাটার গলা, কুশিকাটার জামা, হাফ বডির জামা এগুলা কিনতে চান তবে আমি সেল করব। আমার কাছে মেসেজ দিবেন, অফলাইনে অনলাইনে দুটো লাইনে আমি কুশিকাটার জামা সেল করে থাকি। আমি বাড়ির আশেপাশে এলাকাতেই সেল করতেছি, অনলাইনেও সেল করি। অবশ্যই আপনারা জানাবেন, মেসেজ দিবেন। আমি একদম কম দামে সেল করে থাকি, তো বেশি টাকা নিই না। আমার পরিশ্রমিক যতটুকু সুতা কিনতে যতটুকু টাকা লাগে, সুতা পরিশ্রম করতে যতটুকু সেতটুকুই নিই। আপনারা মেসেজ দিয়ে জানাবেন যে আমি হাফ বডি নিতে চাই কিংবা জামা নিতে চাই, ওড়না নিতে চাই, আপনারা শুধু জানাবেন, আমি সেল করব। আর ঘরে বসে মেয়েরা এভাবেই ইনকাম করতে পারেন। কুশিকাটা কাজ করে, হাতের কাজ করে, যে কোনো কাজ পারেন না কেন আপনারা ভালোবেসে মনোযোগ দিয়ে করবেন, দেখবেন কাজটা সহজ হয়ে গেছে। একটা ইউটিউব চ্যানেল খুলবেন, দেখবেন যে না আপনারা অনলাইনে অফলাইনে কাজ সেল করতে পারতেছেন। যে একই কালার তিনটা জামা আমার একজনের অর্ডার ছিল, দুটো জামা বানানো কমপ্লিট, আর একটা জামা বললাম যে ভিডিও দিই। যাই হোক আপুরা দেখবে, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। আর দেখেন হাতের কাজ করেও আমি শাকসবজি চাষ করে নিজের টাটকা শাকসবজি খাই। এই বেগুন অনেক প্রচুর বেগুন ধরেছিল, আর আমি খেয়েছি, আর আত্মীয় স্বজনদের দিতে পারছি। আমার মতো করে আপনাদের যে এক টুকরো জমি থাকে বারান্দায় আপনারা করতে পারেন, বালতিতে করতে পারেন চাষ। আমি বারান্দায় তো রোদ আসে না, বারান্দায় দেওয়ার দরকার নেই, আমার প্রচুর জমি, জমিতে আমি বেগুন গাছ, তারপর ডাঙ্গা, পুঁই শাক এগুলা অনেক আবাদ করেছি, কিন্তু এই চ্যানেলে দেখানো সম্ভব না, কারণ এটা কুশিকাটা চ্যানেল। তবু আমি দেখিয়ে দিলাম যে না, পরিশ্রমের সফলতা আনতে পারে, যেমন কুশিকাটার কাজে পরিশ্রমের সফলতা হয়, এমনকি যে কোনো ফলের গাছ, সবজি গাছ লাগালেও এতে আমাদের সংসার খরচটা একটু কম হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনারা মনে করবেন যে আপু এত কথা বলে কেন, কিন্তু দেখবেন এটা উপকারী কথা। এই যে গলাটা এভাবে 10 ইঞ্চি মাপ দিয়ে নিয়েছি আমি। আপনাদের বাচ্চাদের যদি কম বয়স থাকে, ছোটো গলা হয়, তবে 9 ইঞ্চি দিয়ে দিবেন নিচের অংশে। কীভাবে বানালাম এটা ভিডিওতে কথা বলতে বলতে এতটা বলা হলো না, কিন্তু আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন অবশ্যই বানাতে পারবেন। এখন কুচির অংশে কুচি দিতে হবে। 10 ইঞ্চি মেপেছি, 10 ইঞ্চি পরিমাণে কুচি দিয়ে নেব। দুই পাশে একরকমভাবে 10 ইঞ্চি পরিমাণ কুচি দিয়ে নিতে হবে। আমার চ্যানেলে কুশিকাটার হেয়ার ব্যান্ডের টিউটোরিয়াল আছে, কুশিকাটার জুতা, কুশিকাটার হাফ বডি, একটা সুন্দর হাফ বডি টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, অবশ্যই দেখে নেবেন।
আমি কুশিকাটার কাজ দিতে দিতে প্রায় মিক্স কন্টেন্ট ভিডিও দিয়ে ফেলতেছি মনে হয়। আপনারা অবশ্যই দেখবেন, আমার সবগুলো ভিডিওগুলো দেখবেন। আমি ইউটিউবে এসে কোনো সফলতা পাচ্ছি না, শুধু ইনকাম, ইউটিউব থেকে কোনো ইনকাম হচ্ছে না। এই যে কাজ করে যা পাই সেটাই, কিন্তু ইউটিউব থেকে আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি। 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবও পূরণ হয়নি, প্রায় হয়ে যাবে। আপনারা যদি আমার ভিডিও কোনো অংশে না টেনে পুরোটাই দেখেন তবে আমি সফলতার কাছে এগিয়ে দিতে পারবো। এই যে এখানে মার্ক করেছি চক দিয়ে, এখানে 2.5 ইঞ্চি পরিমাণ দেখিয়ে দিয়েছি। 2.5 ইঞ্চি পরিমাণ করে দুই পাশ থেকে একইরকমভাবে মার্ক করে নিয়েছি। এর মার্ক অংশ থেকে এক পাশ থেকে আরেক পাশে এভাবে সেলাই করে নেব। প্রথমে এটা টেকনিক হলো, আপনার যদি এক পাশ থেকে আরেক পাশে সোজা সেলাই করেন তবে দেখবেন যে এক সাইডে বেশি চলে গেছে, এক সাইডে কম চলে গেছে। তাই আমি এর বুদ্ধিটা খাটিয়ে প্রথমে আমি এ পাশে এক পাশে জয়েন করে নিই, তারপরে অপর পাশ থেকে আমি সেলাই সোজা সেলাই করে আসি। এদিকে এভাবে করলে দেখা যায় যে না, গলা এক পাশে বেশি কম হয় না। আপনারা এই টেকনিক ফলো করে বানিয়ে নেবেন, দেখবেন যে একদম 15-20 মিনিট লাগে একটা জামা বানাতে, আপনাদেরও লাগবে। আর এই জামার টিউটোরিয়াল আমার চ্যানেলে খুবই পানির মতো সহজভাবে আপলোড করা আছে, দেখে নেবেন। আর কমেন্টে জানাবেন আমার সবজি বাগানটা কেমন হয়েছে। বাড়ি গিয়ে ওঠানোর আগে নাই আমি সবজি বাগানটা করেছি, বাড়ির আঙিনায়। আমার বিক্রি করতে হয় না, আমি শুধু খাই আর আত্মীয় স্বজনদের দেই, এতে আমার যথেষ্ট। কিনে আনতে হয় না বাজার থেকে। আর জামাটা বানানো কেমন হলো এটাও জানাবেন। আমার কেউ কমেন্ট করে না, আমার ভালো লাগে না যে আমি এখনও ভালো করে ভিডিও বানাতে পারি না, হয়তো আপনারা কোনো কমেন্টই করে না আমার। এই যে এভাবে একটা সাইড, প্রথম সাইড আমি লাগিয়ে নিয়েছি, তারপরে পিছন সাইডও আমি একই রকমভাবে যে যেখানে চক দিয়ে মার্ক করে নিয়েছি সেখান থেকে সেখান পর্যন্ত এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত যে কুচি দিয়ে নেব। যে অফ ক্যামেরায় আমি দুই পাশেই কুচি দিয়ে নিয়েছি। এখন দুটো সাইড সেলাই করে দেখাবো, বগলের সাইডে সেলাই করে দেখাবো। যদি আপনাদের বাচ্চা শুকনা হয় তবে বগলের সাইডে একটু উপরের সাইডে একটু চাপা করে সেলাই দেবেন, আর যদি একটু মোটা হয় তবে যে নিচ থেকে একটু সেলাই দেবেন।
দুটি সেলাই করে নিচে সেলাই করে নিতে হবে, একদম সহজ। যাই হোক, আমার কথাতে যদি কোনো অংশ আপনাদের কাছে খারাপ লাগে তবে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটিতে কোনো অংশ ভালো লাগে তাহলে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করে নেবেন। আর ভিডিওটি না টেনে ডাউনলোড না করে 5 মিনিট হলেও একটু সম্পূর্ণটাই দেখবেন। যে সম্পূর্ণটাই দুপাশেই দুই সাইডে আমি সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর নিচের অংশে সেলাই করে নিতে হবে। হ্যাঁ, আর জামার মাঝখানে আমি ছোটো ছোটো সাদা ফুল দিয়ে সেলাই করব। সেটা আরেক ভিডিওতে আমি ফুলের টিউটোরিয়াল দিয়েছি, সে দেখে নেবেন। আর এই জামাটি কমপ্লিট করার পর আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আমি। আমার ভিডিওগুলো দেখবেন, দেখার অনুরোধ রইল। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।